নমস্কার বন্ধুরা, মেসেঞ্জারে একটি মেসেজ এসেছে, সেখানে আমাকে বলতে চাওয়া হয়েছে যে ঈশ্বর বিশ্বাস নাকি মিথ্যে হলেও ভালো। কেন ভালো? না, মানুষকে আত্মবিশ্বাস যোগায় এবং ঈশ্বরের এই মিথ্যে বিশ্বাস থাকার জন্যই মানুষ হতাশার সাগরে ডুবে যায় না। উত্তরটা দিই। দেখুন, ঈশ্বরে বিশ্বাস তো এসেছে কয়েক হাজার বছরের মধ্যে, তার আগে আপনি ভাবুন হোমো ইরেকটাস, নিয়ান্ডারথাল, এমনকি হোমো সেপিয়েন্স ঈশ্বর বিশ্বাস আসার আগে তারা কিভাবে বাঁচত, কার উপর ভরসা করে তারা বাঁচত? নিশ্চয়ই উত্তরটা পাচ্ছেন, নিজের উপর। দেখুন, কিছু কিছু মানুষ আছেন তারা নিজেরা ঈশ্বরে বিশ্বাস করেন না, আল্লাহতে বিশ্বাস করেন না, কিন্তু তারা চান যে মানুষ এই ধরনের ভ্রান্তির মধ্যে থাকুন। তারা নিজেরা মনে করেন ঈশ্বরে বিশ্বাস আফিমের মতো, কিন্তু তারা চান যে মানুষ কল্পিত ভাগ্য, নিয়তিবাদ, পূর্বজন্মের কর্মফল এবং অবশ্যই ঈশ্বর আল্লাহর উপর ভরসা করে থাকুন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এর ফলে লাভটা কার। তারা চান না যে মানুষ এই সিস্টেমটাকে ভাঙুক, তারা চান না। তাহলে লাভটা কার? শোষকের। তাহলে আমাদের এইখান থেকে একটা জিনিস পরিষ্কার, যে নিজের আত্মবিশ্বাসের উপর, নিজের ভরসার উপর আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে টিকে থাকতে হবে। ঈশ্বর আমাদেরকে কিন্তু আমাদের লড়াইয়ে সাহায্য করতে আসবে না, আমরা নিজেরা লড়লে তবে ঈশ্বরের নাম হবে। আশা করি বোঝাতে পারলাম।